হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই অ্যাপসটি তাদের জন্য যারা গভীর রাত পর্যন্ত ফেসবুক দেখেন, মোবাইল দেখেন বা মোবাইলের বিভিন্ন কাজকর্ম করেন, তারা এই অ্যাপসের মাধ্যমে আপনার চোখকে রক্ষা করতে পারেন। মোবাইলের যে স্ক্রিন লাইটটা আছে এটা অনেক পাওয়ার, এই, এই স্ক্রিনের দিকে বেশিক্ষণ তাকায় থাকলে আপনার চোখে সমস্যা হতে পারে। আর এই সফটওয়্যারের মাধ্যমে যদি আপনার স্ক্রিন লাইটটাকে একটু ডিপ করে নেন তাহলে আপনি দেখতে অনেক আপনার সুবিধা হবে। আপনি অ্যাপসটার লাইটটা দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার প্রয়োজন হবে কিনা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা অ্যাপসটা ইনস্টল করে নিয়ে আসি। অ্যাপসটা ইনস্টল করার জন্য আমরা বরাবর মতোই চলে যাব প্লে স্টোরে।
প্লে স্টোরে আসার পর এই সার্চ বার আপনাদের লিখতে হবে নাইট মোড। নাইট মোড আসলে এখানে বিভিন্ন সফটওয়্যার সাজেস্ট করবো আপনাকে। আমি আশা করবো দুই নম্বর যেই ভার্সনটা আছে ব্লু লাইট ফিল্টার, এইটা আপনারা ইনস্টল করবেন। তো আমি আগেই ইনস্টল করে রেখেছি, সেজন্য আমি এখন ওপেন করব। যাদের প্রয়োজন তারা ইনস্টল করে নিতে পারেন। ওপেন করার সাথে সাথে মাঝখানে যেই অপশনটা শো করবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনার মোবাইলের স্ক্রিনের কালারটা অটোমেটিক কেমন একটা ডিপ হয়ে গেছে, ব্লু কালার হয়ে গেছে। দেখুন আপনি এটা বাড়াতে কমাতে পারেন, আপনার যেইভাবে সুবিধা হয় ঠিক সেরকম আপনি করে চালাতে পারেন। দেখুন এটা আপনি বাড়াতে পারেন, কমাতে পারেন, আপনার যেভাবে সুবিধা হয় ঠিক সেইভাবে আপনি করতে পারেন। আর নিচে যে প্লে বাটনটা আছে এখানে আবার এখানে একটা ক্লিক করলে আপনার এই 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 সফটওয়্যারটা অফ হয়ে যাবে। আপনার মোবাইলে যে আগের যে কালারটা আছে ওই কালারটা চলে আসবে। দেখুন এখন যে কালারটা আছে এই কালারটা আপনার অরিজিনাল কালার। আর এটা যখন আমরা প্লে করব বা ছেড়ে দেব তখন এই সফটওয়্যারের কালারটা এসে পড়বে। দেখুন দেখুন আপনি কমাতে পারেন, বাড়াতে পারেন আপনার সুবিধা মতো। তারপর উপরে দেখতে পারেন কিছু কয়েকটা লোগো দেওয়া আছে, এনার্জি বাল্ব, ল্যাম্পস, এগুলা আপনি কাজ করতে পারেন, সবগুলো চেক করতে পারেন আপনার কোন কালারটা আপনার বেশি ভালো লাগে, বেটার লাগে। এক একটা ভিতরে ক্লিক করার সাথে সাথে এক এক রকমের কালার আসবে, আপনার যেটা আপনার পছন্দ হয় ওই ওইটা আপনি সেট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই ছিল সফটওয়্যারটার কাজ। আশা করি এইভাবে যদি এই সফটওয়্যারের মাধ্যমে যদি আপনি ফোনটা ইউজ করেন, বিশেষ করে রাত্রেবেলা, তাহলে আপনার চোখটাকে অনেক রক্ষা রক্ষা পাবে আমি আশা করি। দর্শক এই ছিল ভিডিও, এই ছিল এই ছিল সফটওয়্যারের কাজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন আর শেয়ার করতে তো ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।